সুপ্রিয় দর্শকবিন্দু, সবাইকে হাজারি টিভির পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি নোমান হাজারি আজ অনেকদিন পর আপনাদেরকে নিয়ে আসলাম আমার ছাদ বাগানে। এই যে দেখতেই পাচ্ছেন আমার ছাদ বাগানের আঙ্কুর গাছ, এই হচ্ছে আরেকটা আঙ্কুর, দুইটা আঙ্কুর গাছের মাঝে আমি আবার কি করছি, যেমন এই যে এখন কিন্তু ডিসেম্বরের শুরু থেকেই অর্থাৎ নভেম্বরের মাঝখান থেকেই মূলত শীত পড়া শুরু করছে। তো শীতের সাথে সাথে আমার প্রতিটা গাছের মানে সবগুলো ঢালে সব পাতা ঝরে গেছে, সামান্য দুই একটা পাতা আছে অল্প। এই যে দেখতেই পাচ্ছেন এর ভিতরে আমি কিন্তু শীতে আরও অনেকগুলো সমস্যা হয় ছত্রাক। সেই যে দেখতেই পাচ্ছেন সামান্য কিছু পাতা আছে ওই, আর এগুলোর মধ্যে কিন্তু ছত্রাকেরও ছত্রাক এখন তেমন একটা না, তবে যে সমস্ত পাতাগুলো বেশি পেকে যায় যেমন এগুলাতে কিছু ছত্রাক আছে। তো ছত্রাকের জন্য আসলে নিয়মিত আমি এই যে কিছুক্ষণ আগে আমি গাছে যে ছত্রাকনাশক স্প্রে আছে ওটা করেছি। তো আমি পনেরো বিশ দিন পর পরে ছত্রাকটা স্প্রে করে দিই। তো প্রত্যেকটা গাছের ডাল কিন্তু অলরেডি শুকে গেছে, তো কিছু কিছু ডাল নষ্ট হয়ে গেছে। শীতের আগে আসলে শীত যখনই আসে সাথে সাথে আঙ্কুর গাছের পাতাগুলো ঝরে যায়। তো এটা নিয়ে আসলে যারা আঙ্কুর গাছ আমার নতুন আমাদের ভিডিওগুলো দেখেন তাদের প্রতি একটা রিকোয়েস্ট, আসলে এটাতে ভয় পাওয়ার কিছু নেই, কারণ আঙ্কুর গাছটা আসলে অনেক বিশাল একটা উদ্ভিদ, এই উদ্ভিদটা আসলে সহজে মারা যায় না। তো শীত যখন আসে তখন কিন্তু এদের পাতাগুলো ঝরে যায়। যে আমার পুরোপুরি পাতাগুলো ঝরে গেছে। এই হচ্ছে আমার, এটা হচ্ছে আমার ইয়া আমেরিকান এয়ারেন্স যে লাল আঙ্কুরটা রয়েছে বাজারে, যে আপনারা বড় বড় আঙ্কুরের থোকা দেখেন সেটা, আর এটা হচ্ছে পাকিস্তানি কাশ্মীরি কালো আঙ্কুর বলে এটাকে। এখন গাছে ফল আসলে বোঝা যাবে। আর সেই যে দেখেন প্রচুর ছত্রাক, এগুলোর জন্য কিছুদিন পর পর স্প্রে করা লাগে, না হলে ঢালের মাধ্যমে গাছের ভিতরে ঢুকে যায়, পরবর্তীতে গাছটা নষ্ট হয়ে যায়। এই জন্য স্প্রেটা নিয়মিত করলে পাতাগুলো ঝরে যাবে। পাতাগুলো ঝরে গেলে ছত্রাক থাকবে না, তবে ঢাল মরা যে ঢালগুলো শুকনো থাকবে ওই ঢালগুলোর মধ্যে এই যে দেখেন প্রত্যেকটা ঢাল এখন শুকিয়ে আছে। তো আমি এখন প্রুনিং করব না। প্রুনিংটা যেহেতু আপনারা জানেন আঙ্কুর গাছের মেইন প্রুনিংয়ের মেইন ডেটটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে। যদিও অনেকে বলে ফেব্রুয়ারি মাস বা জানুয়ারি মাসের মাঝামাঝি সময় প্রুনিং করার জন্য, তো জানুয়ারি মাসে না করে একদম ফেব্রুয়ারির শেষের দিকে করাটাই বেটার, কারণ ফেব্রুয়ারির শেষ থেকে আস্তে আস্তে কুয়াশার পরিমাণ কমতে থাকে, শীতের পরিমাণ কমতে থাকে, গরম আসতে থাকে, তখন মূলত আঙ্কুরের মেইন কুশিগুলো বের হবে। তো কুশির সাথে সাথে যখন আপনারা প্রুনিং করে দেবেন তখন আপনারা যেখানে বিভিন্ন যে স্প্রেগুলো রয়েছে এর ভিতরে আমার এখন এই মুহূর্তে মনে আসছে না, কিছু স্প্রে আছে যেগুলো আপনারা এই গাছের প্রত্যেকটা ঢালে যদি লাগিয়ে দিতে পারেন, যেমন ফেসবুক পেজে বা ইউটিউবে রাব্বি ভাই আছে, রাব্বি ভাইয়ের কাছে মূলত একটা ওষুধ আছে, সেটার নাম হচ্ছে ডুরিক্স না জানি ডুরিক্স না জানি কি একটা নাম, বা বাজারে আরও নতুন কুশি বের হওয়ার জন্য আরও বিভিন্ন টাইপের ওষুধগুলো রয়েছে। আপনারা সেই ওষুধগুলো আপনাদের এই আঙ্কুর গাছের একদম, এটা যেহেতু আমার অল্প এক এক ফুট উপর থেকে দুই ফুট উপর থেকে মূলত ঝাড় মধ্যে আছে, তো এখান থেকে আমি ইয়ে না নতুন কুশি নেওয়ার চেষ্টা করব। তো যদি ডুরিক্সটা ডুরি ডুরিক্সটা যখন ডরমেক্স ডরমেক্স হ্যাঁ ডারমিক্স না জানি ডরমেক্স, তো ডরমেক্সটা লাগিয়ে দিলে এই যে প্রত্যেকটা কানাতে, এই যে এখন কোনো কানাতে কিন্তু কুশি নাই, আর প্রত্যেকটা কুশি কিন্তু শক্ত হয়ে আছে। তো যখন ফুনিং করে দিবেন, অর্থাৎ এই না ছোটো ছোটো যে ঢালগুলো আছে, এই না ছোটো ছোটো যে ঢাল, সমস্ত ঢালগুলো একদম গোয়া থেকে যখন কেটে দিবেন, এই যেমন এই ঢালগুলো প্রত্যেকটা ঢাল গোয়া থেকে কেটে দিবেন, আগাতে আরও যে ঢালগুলো অতিরিক্ত দেখছেন গোয়া থেকে প্রত্যেকটা ঢাল কেটে দিয়ে সম্পূর্ণ ঢালে একটা টিস্যু অথবা একটা কাপড়ের মাধ্যমে পুরো ঢালের মধ্যে আপনার ডরমিক্সটা লেগে লাগিয়ে দিলে ওগুলোর সাথে নতুন কুশি বের হবে। আর নতুন কুশির সাথে আপনার গাছ যদি পুরনো গাছ হয়, যেমন আমার এই গাছটা এক বছরের গাছ, তো আমি যার কাছ থেকে গাছটা নিয়ে এসেছি তেনার কথা হলো এটা মাটি গাছ, এটা আপনি যখন ফোনিং করে দিবেন তখন ইনশাল্লাহ ফল পেয়ে যাবেন। তো আশা করি আমি ফল পাবো, আপনারা দোয়া করবেন যাতে করে আমি ফলটা পেয়ে যাই। তো আমার এই ঝাঁটা দুইটা গাছ নিয়ে মূলত আমার এই বিশাল ঝাঁটা, আর ঝাঁয়ের সার পাশ দিয়ে আমি নর্মাল একটা জাল দিয়ে দিয়েছি। অবশ্য জালটা এখন একটু কম দিয়েছি, কদিন ভিতরে যখন ফোনিং করে দেবো নতুন কুশি বের হবে, তখন আমি আরও কিছু জাল উপর দিয়ে একদম সম্পূর্ণ পেঁচিয়ে দিব। কারণ হচ্ছে আমার এখানে প্রচুর পাখি, আমি যে স্থানে আছি এই স্থানে প্রচুর পাখি, পাখিরা এসে জালগুলোও নষ্ট করে দিয়ে জালের ফাঁকা করে দিচ্ছে। এখান দিয়ে একদম এক একভাবে দৌড় দেয়, দৌড়ের সাথে জাল টাল সব ছিঁড়ে ফেলা, অর্থাৎ এই জালের মধ্যে না পাখিগুলো আটকে থাকে না, এত বদমাশ পাখিগুলা। তো এই কারণে তারপর আমি তখন নতুন করে আরও কিছু জাল অ্যাড করে দেবো, যাতে করে আমার কুশিগুলো বা ফুল বের হলে ফুলগুলো নষ্ট না করে। তো আমার ঝাড়টা যেহেতু খালি, তাই আমি এই মুহূর্তে কী করছি, আমার দুই টবের মাঝখানে দুই টবের মাঝখানে আমি একটা শসা গাছ লাগিয়ে দিয়েছি। কারণ হচ্ছে শসা গাছ এখন কিন্তু ফল আসা শুরু হয়ে গেছে। আমি এটা লাগিয়েছি প্রায় বিশ পঁচিশ দিন হবে, বিশ পঁচিশ দিনের ভিতরে আল্লাহ রহমতে দেখতেই পাচ্ছেন অধিকাংশ গাছে কিন্তু শসা চলে আসছে। এই যে দেখতেই পাচ্ছেন অধিকাংশ গাছেই শসা চলে আসছে। তো এই মোটামুটি ডিসেম্বরের ভিতরে যেহেতু এগুলো হাইব্রিড টাইপের শসা, এগুলো মোটামুটি এক দেড় মাস খাওয়া যাবে। তো এগুলো খেতে খেতে মানে মানে এগুলো এই গাছটা কিন্তু আমার আঙ্কুর গাছের জন্য কোনো সমস্যা হবে না, যেহেতু আমার জাটা খালি পড়ে আছে, তাই আমি আলাদা একটা বস্তার মধ্যে মাটি দিয়ে এই শসা গাছটা লাগিয়ে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন অসংখ্য শসা আছে। তো শসাগুলো খেতে খেতে মূলত ডিসেম্বর মাসটা শেষ হবে। তো ডিসেম্বর মাস শেষ হলে শসা গাছগুলো কেটে ফেলে দেবো। এরপর আমার ঝাড়টা পরিপূর্ণ খালি হয়ে যাবে। খালি হয়ে গেলে আমি আমার অতিরিক্ত যে ঢালগুলো পুনিং করে দেবো, ওগুলো করে দিলে নতুন কুশি বের হবে, তখন আবার আমার যে ঝাড় আছে এই ঝাড়ের জন্য সমস্যা হবে না। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আঙ্কুর গাছের অবস্থা। আপনাদের যাদের আঙ্কুর গাছ রয়েছে, যদি এইভাবে পাতাগুলো ঝলসে যায়, মরে যায়, পড়ে যায়, এটা নিয়ে একদম ঘাবড়াবেন না। আর আপনাদের জন্য আরেকটা পরামর্শ, সেটা হচ্ছে আমি দেখতেই পাচ্ছেন আমার এই যে আমার এটা হচ্ছে মেইন গাছ। আমি এই যে এটা এটা হচ্ছে একটা ট্রে, ট্রের মধ্যে আমি লাগিয়েছি। তো আমি ট্রের এই যে থেকে এই পরিমাণ জায়গাগুলো রেখে আর বাকি সবগুলা মাটি চেঞ্জ করছি। চেঞ্জ করে কয়েক পদের সার, জৈব সার, তারপর যাই বাজার থেকে জৈব সার, বাড়িতে যে গরুর জৈব সার রয়েছে ওগুলো লাগিয়েছি, ওগুলো সব সহ মোটামুটি চার পাঁচ পদের সার দিয়ে আমি ডুলেশন করে গাছটা দিয়েছি। এটা বিশেষ করে আপনারা যারা এখনও দেন না তাদের প্রতি পরামর্শ থাকবে, আপনারা এই ডিসেম্বর মাসের ভিতরে তাড়াতাড়ি কাজটা করেন, করলে আপনাদের গাছটা এর ভিতরে শিকড় সার দিবে, সারি সে তার মতো করে জায়গা করে নেবে। আর শীতের কারণে নতুন কুশি তেমন একটা বের হবে না, আর শীত শেষ হওয়ার সাথে সাথে নতুন কুশি আসা শুরু হবে। তো তখনই মূলত নতুন কুশির সাথে ফুল আসবে। আর তখন যদি আপনারা মাটিগুলো চেঞ্জ না করেন তাহলে কিন্তু গাছটা গাছে প্রচুর শিকড়। আর এর ভিতরে আপনাদের আরেকটা পরামর্শ থাকবে, যখন আপনারা গাছের মাটি চেঞ্জ করবেন, চেঞ্জ করা অবস্থা দেখবেন প্রচুর শিকড়, শিকড়ের মধ্যে সম্ভব হলে ফিফটি পার্সেন্ট শিকড় আপনারা কেটে ছাঁটাই করে দিবেন। ছাঁটাই করে বাকি শিকড়গুলোর থেকে আবার নতুন করে শিকড় বের হবে, গাছের নতুন মাত্রা শক্তি সঞ্চয় করবে। আর যদি শিকড়গুলো ফোনিং না করে দেন তাহলে হয়তো অতিরিক্ত শিকড়ের মাধ্যমে গাছের মধ্যে সমানভাবে সারটা নেওয়া সম্ভব হবে না। তো ফোনিং করে দেওয়াটাই ভালো। গাছের অতিরিক্ত ঢাল যেভাবে গাছকে সুস্থ সবল ফল দিতে সাহায্য করে, ঠিক অতিরিক্ত শিকড়গুলো ছাঁটাইয়ের মাধ্যমেও গাছে কিন্তু সুস্থ সুন্দরভাবে ভিটামিনটা গ্রহণ করতে সুবিধা হয়। তো আপনারা এই কাজটা অবশ্যই করবেন। আমার এই দুইটা গাছ, দুটা গাছে আমি মোটামুটি মাটিগুলো চেঞ্জ করে দিয়েছি। এই গাছটারও কোনো পাতা নাই, দেখতেই পাচ্ছেন সামান্য সামান্য আগা দিয়ে কিছু পাতা আছে, তার মানে গাছটা জীবিত। আমি যেহেতু পুরো মাটিগুলো চেঞ্জ করছি, তো আমার পাতাগুলো যেহেতু এখনও বেঁচে আছে, তার মানে আমার গাছ জীবিত আছে। আর যদি গাছগুলো পাতাগুলো নাও থাকতো তাও আমার ভয় ছিল না, কারণ আঙ্কুর গাছ মোটামুটি ভালো মানের একটা গাছ, এই গাছের মধ্যে সহজে মৃত্যু হয় না। আর যেহেতু আমাদের ছাদ বাগান, এখানে তো তেমন একটা ভয় নাই, তো আপনারা নির্দ্বিধায় এই কাজটা করতে পারেন। আর এটা নিয়ে কোনো ঘাবড়ানোর কিছু নেই। আপনারা সবাই আপনাদের আঙ্কুর গাছের পরিচর্যা যা যা করা দরকার এখনই করে নিলে সবচেয়ে বেটার হবে। তো ভিউয়ার্স ভালো থাকবেন। এই হচ্ছে আমার ছাদ বাগান। ওই যে পাকিস্তানের লং মাল বেরিটাও আছে, সেখানে কয়েকটা মাল লং মাল বেরি রয়েছে। আর আমি ছাদের মধ্যে কুমড়ো গাছ আরও কিছু লাউ গাছ লাগিয়েছি, আরও কিছু গাছ আছে পর্যায়ক্রমে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হবে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।